2025 শিক্ষাবর্ষে আমার যে সমস্ত স্নেহের ছাত্রছাত্রীরা দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টার করছো, তোমাদের জন্য আমার অনেক শুভেচ্ছা রইল। তোমাদের সকলেরই বাংলা সাবজেক্টই রয়েছে এবং তোমরা জানো যে তোমাদের একটি মাত্র গল্প পড়তে হবে, সেই গল্পটির নাম হলো আদরিনী। আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে আদরিনী গল্পটি একটু বিশ্লেষণ করে বলবো। তাহলে চলো গল্পটি সম্পর্কে একটু জানা যায়। এই আদরিনী গল্পটি রচনা করেছেন প্রভাত কুমার মুখোপাধ্যায়। এই গল্পটি প্রথম 1320 বঙ্গাব্দে সাহিত্য পত্রিকায় প্রকাশিত হয়। পরে এই গল্পটি গল্পাঞ্জলি গল্পগ্রন্থে প্রথম স্থান পায়। এই গল্পাঞ্জলি গল্পগ্রন্থে মোট 6টি গল্প আছে। আদরিনী হচ্ছে তোমাদের এই গল্পগ্রন্থের শেষ, অর্থাৎ 6 নম্বর গল্প। এই আদরিনী গল্পটি একটি হাতিকে কেন্দ্র করেই আবর্তিত হয়েছে। এই আদরিনী গল্পের কেন্দ্রীয় চরিত্র হচ্ছে এই হাতি আদরিনী এবং মুখ্য চরিত্র জয়রাম মুখোপাধ্যায়। জয়রামবাবু সম্পর্কে একটু সংক্ষিপ্ত কিছু জেনে নিই। জয়রামবাবু মোক্তারের কাজের সঙ্গে যুক্ত। তিনি যশোহর জেলা থেকে যখন এদেশে আসেন তখন তার ছিল একটি ক্যাম্বিসের ব্যাগ এবং একটি পিতলের ঘটি, আর সহায় সম্বল কিছুই ছিল না। তারপর তিনি এখানে এসে দীর্ঘদিন মোক্তারের কাজের সঙ্গে যুক্ত আছেন। তার 3টি ছেলে, বড় এবং মেজ ছেলে বিবাহিত এবং তারা কিছুই করেন না, কিন্তু ছোট ছেলে কলকাতায় বিয়ে পড়ছে এবং জয়রামবাবু হলেন একজন বিপত্নিক। এবার চলো আমরা গল্পের বিষয়বস্তুতে প্রবেশ করি। জয়রামবাবু একদিন বিকেলবেলায় তার বৈঠকখানায় বসে হুঁকো খাচ্ছিলেন। এমন সময় পাড়ার নগেন ডাক্তার এবং জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু পান চিবাইতে চিবাইতে সেই বৈঠকখানায় এসে বললেন যে তাদের নাকি পীরগঞ্জের জমিদার বাড়ি থেকে নিমন্ত্রণ এসেছে। পীরগঞ্জের জমিদার নরেশচন্দ্র বাবুর মেজ ছেলের মেয়ের বিয়ের নিমন্ত্রণ।
সেখানে নাকি বেনারস থেকে বাই এবং কলকাতা থেকে খ্যামটা নাচ আসছে। কথাই তারা জয়রামবাবুকে বলছেন এবং তারা জিজ্ঞাসা করছেন যে সেখানে জয়রামবাবুর নিমন্ত্রণ আছে নাকি। এ কথা শুনে জয়রামবাবু একটু হেসে বলেন, আমাকে নিমন্ত্রণ না করে তোমাদের কি করে নিমন্ত্রণ করে? তখন তারা বলেন যে না না, আমরা সে কথা বলিনি, আমরা জানতে চাইছি যে আপনার সেখানে নিমন্ত্রণ আছে নাকি। তখন জয়রামবাবু বলেন, হ্যাঁ, আমারও সেখানে নিমন্ত্রণ আছে। কিন্তু জয়রামবাবু বলেন, সোমবার এবং মঙ্গলবার এই দুই দিন আমার কোর্টে কাজ আছে, তাই হয়তো ওই বিয়েতে আমার যাওয়া হবে না। তখন তারা বলেন যে আপনি যদি বিয়েতে না যান তাহলে হয়তো আমাদেরও বিয়েতে যাওয়া হবে না, কারণ অত দূরে যাওয়ার মতো সামর্থ্য আমাদের নেই। কারণ সেখানে যেতে হলে হয় গরুর গাড়ি করে যেতে হবে, আর না হলে হাতির পিঠে করে যেতে হবে। কিন্তু আমাদের এত সামর্থ্য নেই যে আমরা গরুর গাড়ি কিংবা হাতি করে যাই। যেহেতু আপনার ওই জমিদার বাড়ির সঙ্গে একটি দীর্ঘদিন সম্পর্ক রয়েছে, তাই আপনি যদি চান তাহলে নিশ্চয়ই তারা একটি হাতি পাঠিয়ে দেবে, আর তাহলেই আমরা ওই বিয়ে বাড়িতে যেতে পারব। এই কথা শুনে জয়রামবাবু বলেন, তাই ঠিক আছে, নিশ্চয়ই আমি তাহলে যাব। তারপর জয়রামবাবু কি করলেন, তার ভৃত্যের কাছে একটি চিঠি লিখে দিলেন যাতে তার জন্য একটি হাতি পাঠিয়ে দেওয়া হয়, এবং সেই চিঠিটি তাকে দিয়ে পীরগঞ্জের জমিদার বাবু নরেশচন্দ্রের কাছে পাঠিয়ে দিলেন। ভৃত্য ফিরে এসে জানালেন যে তাদের জন্য হাতি দিতে পারবে না। কারণ জানতে চাইলে তখন ভৃত্যটি জানান যে আমি নরেশচন্দ্রের বাবুর বাড়িতে গিয়ে দেওয়ানজির কাছে চিঠিটি দিই এবং তিনি সেই চিঠিটি নিয়ে জমিদার বাবুর কাছে যান এবং কিছুক্ষণ পর ফিরে এসে দেওয়ানজি জানান যে বিয়ের নেমন্তন্ন করা হয়েছে, তার জন্য আবার হাতি পাঠানোর দরকার কেন, তারা তো গরুর গাড়ি করেই আসতে পারে। এই কথা শুনে জয়রামবাবু যেন লজ্জায় রোষে ক্রুদ্ধ হয়ে গেলেন। তাহার হাত পা ঠক ঠক করে কাঁপিতে লাগিল এবং কম্পিত কণ্ঠে বলতে লাগল, হাতি দিলে না, হাতি দিলে না।
তখন সমবেত ভদ্রলোকগণ বললেন যে পরের হাতি না দিলে আমাদের কি করার আছে, আপনি শান্ত হন। তখন জয়রামবাবু বললেন, হ্যাঁ, আমি বিয়ে বাড়িতে যাব এবং হাতি নিয়েই যাব। জয়রামবাবু একটু জেদি প্রকৃতির মানুষ। শোনা যায় একদিন নাকি কোর্টে কোনো এক ডেপুটি সাহেবের সঙ্গে তার কোনো একটি বিষয় নিয়ে প্রচণ্ড বচসা বেঁধে যায়। তারপর তিনি যখন বিকেলবেলা বাড়িতে আসেন তখন দেখেন তার মঙ্গলা গায়ের একটি এড়ে বাছুর হয়েছে। তখন রাগ করে তিনি কি করলেন না, ওই ডেপুটি সাহেবের নামে ওই এড়ে বাছুরের নামকরণ ঠিক করলেন। আবার শোনা যায় যে তিনি কোনো একদিন কোন এক ডেপুটি বাবুর সঙ্গে তার আইন সংক্রান্ত বিষয়ে প্রচণ্ড তর্কাতর্কি শুরু হয়। সেই সময় কোনো এক হাকিম নাকি তাকে সায় দেয়নি। তার জন্য তিনি রাগ করে বলেন যে আমার স্ত্রীর যতটুকু আইন জ্ঞান আছে মহাশয়, আপনার বোধহয় ততটুকু নেই। সেই শুনে হাকিমটি কি করেন না, মানহানির মামলা করে 5 টাকা জরিমানা করেন। আর জয়রামবাবু খুব জেদি লোক, তিনি ঠিক করেন যে ওই 5 টাকা তিনি দেবেন না। তাই তিনি কি করেন না, 1700 টাকা খরচ করে হাইকোর্টে সেই মানহানির মামলাটি তিনি মুকুব তুলে দেন। এইরকম তিনি একটি জেদি প্রকৃতির মানুষ ছিলেন। তাই তিনি ঠিক করলেন যে বিয়ে বাড়িতে তিনি যাবেন, কিন্তু হাতির পিঠে করেই যাবেন। তাই তিনি সবাইকে খবর দিলেন যে তার শহরের 2 থেকে 3 মাইলের মধ্যে 2-3 জন জমিদার আছে এবং তাদেরও নাকি হাতি আছে। তাই তিনি বললেন, দেখো কেউ কোনো হাতি বিক্রি করে কিনা। রাত দুপহরে একজন ফিরে এসে জানান, পাশের গ্রামে বীরপুরের জমিদার উমাচরণ লাহিড়ীর একটি মাদি হাতি আছে, সেটি বিক্রি করবে, কিন্তু তার দাম একটু বেশি। তিনি দাম শুনতে চাইলে জানান যে সেটি 2000 টাকায় বিক্রি করা হবে। কিন্তু তিনি কোনো সংকোচ বোধ না করে সে হাতিটি 2000 টাকা দিয়ে কিনে নিয়ে আসেন এবং তারপর সে হাতি করেই তিনি বিয়ে বাড়িতে যান। পরের দিন তিনি একটু ব্যঙ্গ করার জন্য হাতির পিঠে চড়েই তিনি জমিদার বাড়িতে যান এবং জমিদারের সঙ্গে দেখা করেন। জমিদার যখন জানতে চান এই হাতিটি কার, তখন তিনি একটু ব্যঙ্গ করেই বলেন যে মহাশয় আপনার। তখন জমিদার বাবু বলেন যে এই হাতি তো আমি কখনো দেখিনি। তখন তিনি বলেন যে আমি যেহেতু আপনার দ্বারাই প্রতিপালিত, সেহেতু এই হাতিটি আপনারই।
তখন জমিদারবাবু বলেন যে এই হাতিটি তুমি কোথা থেকে কিনেছ? তখন তিনি বলেন যে পাশের গ্রামে উমাচরণ লাহিড়ীর কাছ থেকে এই হাতিটি আমি কিনেছি। এই ঘটনার 5 বছর পর জয়রামবাবুর জীবনে নানান পরিবর্তন ঘটে। এখন কোর্টে নতুন পাশ করা ইংরেজি জানা অনেক উকিলের সমাগম হয়েছে, আর তার মতো ইংরেজি না জানা মোক্তারদের এখন তেমন কোনো মূল্য নেই। তাই ঠিক করে যে সসম্মানে এখন এখান থেকে বিদায় নেওয়াই ভালো। মোক্তারের কাজ ছাড়ার পর তার যে সঞ্চিত অর্থ ছিল সেই সঞ্চিত অর্থেই তার সংসার চলতে থাকে, কিন্তু সেই টাকায় আস্তে আস্তে যেন ঘাটতি পড়তে থাকে, কারণ সংসারের খরচা দিন দিন বাড়তেই থাকে। এর মধ্যেই হঠাৎ একদিন তার জ্যেষ্ঠ পৌত্রটির শরীর খারাপ হয়। তার ওষুধ বাবদ প্রতিদিন 5 থেকে 7 টাকা খরচা হতে থাকে। ইতিমধ্যেই তার জ্যেষ্ঠ পৌত্রী, যার নাম কল্যাণী, সেও দ্বাদশ বর্ষী বিবাহযোগ্য হয়ে উঠেছে, তারও বিবাহ দেওয়া দরকার। সবই জয়রামবাবুর খরচার উপর চলে, কারণ বড় ছেলে এবং মেজ ছেলে অকর্মা, দুজনেই কোনো কাজকর্ম করে না। যে ছোট ছেলেটি কলকাতায়, সে কি করছে না বিয়ে করছে। ইতিমধ্যেই কল্যাণীর একটি বিবাহযোগ্য ছেলে পাওয়া গেছে, যে নাকি রাজশাহী কলেজে এলে পড়ে। তারা বরপণ বাবদ 2000 টাকা চেয়েছে এবং তার নিজের খরচার জন্য 500 টাকা, অর্থাৎ 2500 টাকা হলেই যেন তার বিবাহটা ঠিক হয়ে যায়। তাই তিনি গভীর চিন্তায় মগ্ন হলেন কিভাবে এই খরচা তিনি সামাল দেবেন। তাই তার কয়েকজন বন্ধু বলতে থাকে যে হাতিটি বিক্রি করে দেওয়াই ভালো। তখন জয়রামবাবু ঠিক করলেন যে হাতিটি বিক্রি করার কোনো প্রয়োজন নেই, তাকে যদি প্রতিদিন ভাড়া দেওয়া যায় তাহলে তার খরচা উঠে আসবে। তাই ঠিক করা হলো হাতিটিকে ভাড়া দেওয়া হবে। তার জন্য প্রতিদিন ভাড়া বাবদ 3 টাকা ধার্য করা হয়।
কিন্তু এভাবেও প্রতি মাসে তার খরচ, কিন্তু এই ভাড়া বাবদ মাসে 15 থেকে 20 টাকার বেশি হয় না। তাই একদিন ঠিক করা হলো যে হাতি বিক্রি করা হবে। তাই চৈত্র সংক্রান্তির বামুনহাটের মেলায় আদরিনীকে বিক্রি করার জন্য নিয়ে যাওয়া হয় এবং সেখানে ঠিক করা হয় যে 3000 টাকা হলে তাকে বিক্রি করে দেওয়া হবে। কিন্তু সেখানে হাতির যথারীতি দাম না, কিন্তু সেখানে যথাযথ দাম না পাওয়ায় আদরিনীকে আবার বাড়িতে ফিরিয়ে নিয়ে আসা হয়। ঠিক করা হয় বামুনহাটের মেলা থেকে প্রায় 10 কোশ দূরে উত্তরে রসুলগঞ্জের মেলার হাট বসে, সেখানে বিভিন্ন পশু পাখি বিক্রি করা হয়। তাই সেখানে আদরিনীকে বিক্রি করার জন্য নিয়ে যাওয়া হয়। আদরিনী 5 ক্রোশ যাওয়ার পর অসুস্থ হয়ে একটি আমবাগানের মধ্যে সে আশ্রয় নেয়। এ কথা চিঠি মারফত জয়রামবাবুকে জানানো হয়। জয়রামবাবু খবর পাওয়া মাত্রই তিনি কি করেন না আদরিনীর কাছে পৌঁছে যান। তিনি যখন আদরিনীর কাছে পৌঁছান তখন দেখেন যে আদরিনীর নিথর দেহটি আমবাগানে পড়ে আছে। তারপর কি করা হয় না আদরিনীকে সেই আমবাগানেই সমাধিস্থ করা হয়। আদরিনী মারা যাওয়ার পর 2 মাস পরে জয়রামবাবুও মৃত্যুর কোলে ঢলে পড়েন, অর্থাৎ তিনিও মৃত্যুবরণ করেন। যদি তোমাদের গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমি পরবর্তী ভিডিওতে এই আদরিনী গল্প থেকে তোমাদের যে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলি আছে আমি সেগুলি আপলোড করব, আর সেগুলো যেন তোমার আগে আগে পৌঁছায়। ভালো থেকো, সুস্থ থেকো।